কচুয়ার দারাশাহী তুলপাই উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষকের রাজকীয় বিদায়ী সংবর্ধনা প্রদান। কচুয়া প্রতিনিধি জিশান আহমেদ নান্নুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শিক্ষকের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন কচুয়া উপজেলার দারাশাহী তুলপাই উচ্চ বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা। শিক্ষকের বিদায় বেলায় শিক্ষার্থী ও সহকর্মীদের ভালোবাসায় সিক্ত হলেন সুদীর্ঘ চল্লিশ বছর চাকরি করে সদ্য অবসরে যাওয়া বিদায়ী সিনিয়র সহকারী শিক্ষক সুরেশ চন্দ্র দেবনাথ। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি দুপুরে সুরেশ চন্দ্র দেবনাথ অবসর গ্রহণ উপলক্ষে রাজকীয় বিদায় অনুষ্ঠানের আয়োজন করেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, সহকর্মী ও এলাকাবাসী। এ সময় কান্নায় ভেঙে পড়েন সহকর্মী সহ শিক্ষার্থীরা। চোখে জল নিয়ে বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে অবসরে যান সুরেশ চন্দ্র দেবনাথ। বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান শিক্ষক মোহাম্মদ জহিরুল ইসলামের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ জহিরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন সদ্য বিদায়ী সংবর্ধিত সিনিয়র সহকারী শিক্ষক সুরেশ চন্দ্র দেবনাথ। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ঢাকা শিক্ষা বোর্ডের section officer Mohammad Anwar Hossain, managing কমিটির সদস্য জুয়েল পাটোয়ারি, সিনিয়র সহকারী শিক্ষক জামাল উদ্দিন, সাইফুল্লাহ, অমরকৃষ্ণ দেবনাথ, সহকারী শিক্ষক মেহেদী হাসান সবুজ, মোহাম্মদ জালাল উদ্দিন, ফখরুল ইসলাম ও বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী শাহপরান, কামরুল ইসলাম, জাহিদুল ইসলাম, হৃদয় পাটোয়ারি সহ আর অনেকে। অনুষ্ঠানের শেষে শিক্ষক শিক্ষিকা, বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা সদ্য বিদায়ী সিনিয়র সহকারী শিক্ষক সুরেশচন্দ্র দেবনাথকে রাজকীয়ভাবে মাইক্রো গাড়িতে ফুল দিয়ে সাজিয়ে তার গ্রামের বাড়ি ফতেপুর পৌঁছে দেয়।